হ্যালো গাইস, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি তো বেশ ভালো আছি। তা আজকে সকাল সকাল মাথাটা ঘষে নিয়েছি। তখন কটা বাজে? তখন 10টা বাজে। 10টার সময় মাথাটা ঘষে নিলাম, কেন মাথাটা প্রচণ্ড আটা হয়েছিল, প্রচণ্ড আটা হয়েছিল। মাথাটা তো ঘষতে পারছিলাম না, কেন কদিন ধরে না মেঘলা, প্রচণ্ড মেঘলা, এদিকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর বৃষ্টি। তা আজকে দেখেছি খুব সুন্দর রোদ উঠেছে। খুব রোদ উঠেছে বলে আমি আবার সকাল সকাল মাথাটা ঘষে নিলাম। মাথাটা ঘষে এখন বাইরে দাঁড়িয়েছি। বাইরে দাঁড়িয়ে চুলটাকে শুকিয়ে নেওয়া হচ্ছে এবং চুলটাকে বাড়ি দেওয়া হচ্ছে তোমাদের জন্য। তোমরা তো বলেছিলে যে চুলটাকে বাইরে দাঁড়িয়ে চুলটাকে ঝাড়তে। তা আমি এখন বাইরে দাঁড়িয়ে মাথাটাকে ভালো করে ঝেড়ে নেওয়া হচ্ছে, গামছা দিয়ে চুলটাকে শুকিয়ে নেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছ। আর আজকে তো প্রচণ্ড রোদ উঠেছে, তাই দেখো বাইরেটা কতটা সুন্দর লাগছে আজকে, সত্যি খুব ভালো লাগছে। তাই বাইরে দাঁড়িয়ে চুলগুলো শুকিয়ে নেওয়া হচ্ছে এবং চুলগুলো বাড়ি দিচ্ছি। আর কি বলতো, চুলগুলো আমি খুব একটা বাড়ি দিই না, কেন চুলের এই আগাগুলো না বাড়ি দিলে শুনেছি চুলের আগাগুলো ফেটে যায়, তার জন্য আমি চুলের আগায় বাড়ি দিই না। তা তোমাদের জন্য সেই জন্য আমি চুলের আগাটায় বাড়ি দিচ্ছি এবং চুলটাকে ভালো করে
চুলটাকে শুকিয়ে নিচ্ছি। তাই বাইরে দাঁড়িয়ে না আমার প্রচণ্ড লজ্জা লাগছিল, কেন তোমরা তো জানো সামনের রাস্তা, তা হচ্ছে অনেক গাড়ি যাচ্ছে আর অনেকে না, আমি বাইরে দাঁড়িয়ে চুলটাকে শুকিয়ে নিচ্ছি তো, আর সবাই মানে অনেকে দেখছে, তাই চুলটাকে বাড়ি দেওয়া হচ্ছে, নিয়ে দাঁড়িয়ে তা বাইরে দাঁড়িয়েছি তো, বাইরে দাঁড়িয়েছি আর কত লোকজন যাচ্ছে গাড়ি নিয়ে, আর খুব লজ্জা লাগছিল। আমি বাইরে দাঁড়িয়ে তো এরকম চুল মোছা হয় না, যাই হোক খুব লজ্জা লাগছিলো, সবাই দেখছিল। তা এখন ওই চুলটাকে ভালো করে শুকিয়ে নিচ্ছি, এরকম হাত দিয়ে শুকিয়ে নেওয়া হচ্ছে। আর সবাই দেখছে বলে আমার খুব লজ্জা লাগছিলো। তা আমি আবার বলছি যে আমার প্রচণ্ড লজ্জা লাগছে, যেহেতু রাস্তায় রয়েছি তো সেই জন্য। আবার ঘেরা থাকলে এরকম মানে ঘেরা থাকলে আর এরকম মানে লজ্জা লাগতো না, যেহেতু ঘেরা নেই তো জায়গাটা পুরো ফাঁকা, সেই জন্য আমার প্রচণ্ড লজ্জা লাগছিলো বাইরে দাঁড়িয়ে। তাই চুলটাকে ভালো করে ঝেড়ে নেওয়া হচ্ছে রোদ লাগার জন্য। তা বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে রয়েছি তো, আর এত রোদ দেখতে পাচ্ছি, উপরে সূর্য দেখো, আর এই প্রচণ্ড সেই মানে মাথাটা গরম হয়ে গেছিলো, দাঁড়িয়ে রয়েছি তো মাথাটা গরম হয়ে গেছে।
তাই।
নিয়ে চুলটাকে এখন ভালো করে আবার একটু মুছে নিচ্ছি গামছা দিয়ে, যেন চুলে জল পড়ছে, চুলে তো জল রয়েছে আগায়, সেজন্য ভালো করে মুছে নেওয়া হচ্ছে। আর এই গামছাটা না নতুন গামছা মাথায় দিয়েছি তো, আর মানে খোপাটা হচ্ছে না, সরসর করে নেমে নেমে মানে সরে যাচ্ছে, সরসর করে সরে যাচ্ছে, খোপা করতে পারছিলাম না। আর হচ্ছে রোদের মধ্যে দাঁড়িয়ে রয়েছি তো গাও ঘেমে যাচ্ছিল।
তা এখন মাথাটা আঁচড়িয়ে নিচ্ছি চুলে। আর আমার মাথায় না খুব চুল ছিল, এখন তো সেই পরিমাণে তো চুল তো মাথায় নেই, আগে প্রচণ্ড মাথায় চুল ছিল। আমি যদি আগে ভিডিওটা করতাম তাহলে তোমরা দেখতে পারতে আমার মাথাটায় কত কত চুল ছিল। আর এখন তো চুল অনেক উঠে গেছে, অনেকই উঠে গেছে চুল।
পিছনে ঘুরে গেল।
যেমন চুল পুরু ছিল, এখন আমার অনেক মাথায় চুল উঠে গেছে। তা আমি এই শ্যাম্পু ব্যবহার করি তোমার সানসিল্ক ব্যবহার করা হয় শ্যাম্পু। আর আমি সানসিল্ক শ্যাম্পুটা আমি মানে আমার খুব ভালো হয়, তোমরা সেটা ব্যবহার করে দেখতে পারো। সানসিল্ক শ্যাম্পুটা খুবই ভালো চুলের জন্য, আমি তো ওই শ্যাম্পুই ব্যবহার করি। তা এখন চুলের আগা চুলেরটা আঁচড়ানো হচ্ছে ভালো করে। আর আমি আবার কি শ্যাম্পু করার পর তা আমি মাথাটা আঁচড়িয়ে নিই, আঁচড়িয়ে নেওয়া হয়। আর না আঁচড়ালে না আমি হচ্ছে অনেকে আছে যে শ্যাম্পু করার সময় মাথা আঁচড়ায় না, না আঁচড়ালে তোমার ওই চুলের আগাগুলো মানে উঠে যায়, চুল উঠে যায় বলে অনেকে আঁচড়ায় না, কিন্তু আমি আবার আঁচড়াই, চুলে কোনো অসুবিধা হয় না আঁচড়ালে পারে। এখন গামছা দিয়ে আবার ঝাড়া হচ্ছে, চুলের আগাতে জল রয়েছে, তার জন্য আমি আবার গামছা দিয়ে ঝাড়ছি। আর ওদের মধ্যে দাঁড়িয়ে রয়েছি তো গা গরম, মানে খুব ঘেমে যাচ্ছে গাটা, প্রচণ্ড রোদ, তেমন রোদের তেজও দিয়েছে, দাঁড়িয়ে রয়েছি আর পাচ্ছিলাম না, প্রচণ্ড কষ্ট।
ছাড়বো? 2 মিনিট 15 সেকেন্ড। আর ওদিকে আছে। ছাড়বো?
এই পর্যন্ত ব্লগ, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর কেমন হয়েছে ভিডিওটা তোমরা সবাই বলবে।